দেখেছো নাগরাজ, কত সুন্দর জায়গা।
সত্যি অনেক সুন্দর।
নাগরাজ, তুমি যদি আমাকে ধরতে পারো তাহলে তোমার জন্য একটা উপহার আছে।
উপহার? কি উপহার?
আগে ধরে দেখাও তারপরে।
ঠিক আছে, দাঁড়াও।
হাঁপাই গেছো তাই না?
হাঁপাই গেছি। তোমার কি আর এত সহজে ধরা যায়?
জানো নাগরাজ, আমি কি চাই?
কি?
আমি চাই যেন সারা জীবন এইভাবেই আমাদের ভালোবাসা বেঁচে থাকে।
আমিও চাই যে সারা জীবন যাতে তোমার আর আমার ভালোবাসা এরকম ভাবেই টিকা থাকে। কি ব্যাপার, কি হলো?
তুমি শব্দ পাচ্ছ?
আমার মনে হচ্ছে সাপুরে বিন বাজাচ্ছে। আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে, আর না হলে সাপুরে যে কোনো পাশ থেকে এসে আমাদের ধরে ফেলতে পারে।
এর জন্য আমাদের মা বাবা বলেছিল যে আমরা যেন ওনাদের কথা শুনি, এই জায়গায় যেন আমরা না আসি, আমাদের বিপদ হতে পারে।
দেখো নাগিন, সেই চিন্তা পরে হবে, আগে নিজেদের জীবন বাঁচাতে হবে। চলো এখান থেকে পালাই।
ঠান্ডা। ঠান্ডা।
হ্যাঁ, নাগিন, নাগিন, হাল্লা, নাগিন কই গেল? হায় হায়, তার মানে ওই সাপুরের জন্য আমি আমার নাগিনকে হারিয়ে ফেলেছি। না না, আমি তো আমার নাগিনকে না নিয়ে নাগমহলে যাব না। যে করে হোক আমার নাগিনকে খুঁজতেই হবে। নাগিন, নাগিন, নাগিন।
নাগরাজ, আমার নাগরাজ কোথায়? নাগরাজ, নাগরাজ, আমার নাগরাজ, আমার নাগরাজ কোথায়? আমি মনে হয় আমার নাগরাজকে হারিয়ে ফেলেছি। না, আমার নাগরাজকে যেভাবে হোক খুঁজে বের করতে হবে। নাগরাজ, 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 তুমি কোথায়? নাগরাজ!
তানহা, তুমি আজকে বাচ্চার কথা মনে করে কান্নাকাটি করতেছো? তোমার না বলছি আল্লাহ আমাদের বাচ্চা না দিলে কান্নাকাটি করে কোনো লাভ হইব? দেখো, আমরা তো বাচ্চার জন্য কম চেষ্টা করিনি, আল্লাহ আমাকে মুখ নিয়ে তাকায় নাই। এখন এটা নিয়ে তুমি যদি সারাক্ষণ মন খারাপ করে থাকো তাহলে কি চলবো?
কেন দিব না আল্লাহ? আমরা কি করছি? আমাকে কি কমতি আছে? আমরা তো শুধুমাত্র একটা বাচ্চাই চাই। আল্লাহ কেন আমাকে দিকে একবার মুখ ফিরে তাকাইতেছে না?
তানহা, তুমি এরকম করো না, তুমি একটু ধৈর্য ধরো, আল্লাহ আমাদের মুখ তুলে তাকাইবই। জানো না ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।
আর কত ধৈর্য ধরবো? আমাকে বিয়ের 5টা বছর চলে গেল, এখন পর্যন্ত আল্লাহ একটা বাচ্চা দিল না। আল্লাহর কাছে আমরা কি চাইছি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ কিছুই তো চাই না, একটা বাচ্চা চাই। আল্লাহ কেন আমাকে দিতেছেন একটা বাচ্চা?
দেখো, তুমি কান্নাকাটি করো না, এই দুনিয়াতে আমার তুমি ছাড়া আর কি আছে বলো? আর তুমি যদি এভাবে কান্নাকাটি করো তাহলে তো আমার অনেক কষ্ট হয়। আর শোনো, আমি দেখি যদি কোথাও একটা বাচ্চা দত্তক নিতে পারি তাও আমি তোমার আইনা দিমু, তুমি তাও কান্নাকাটি করো না।
তুমি যেইখান থেকে পারো আমার একটা বাচ্চা এনে দাও। তোমার কাছে আমি কিচ্ছু চাই না, আমি খালি মা ডাক শুনতে চাই। আমি চাই আমার সন্তান আমার আশেপাশে থাকবো, ঘোরাঘুরি করবো, আমার মা বলে ডাকবো, তাইলেই আমি শান্তি। তুমি আমার একটা বাচ্চা যেমনে পারো আইনা দাও।
তুমি কোনো চিন্তা করো না, আমার যেখানে পরিচিত লোকজন আছে আমি সব জায়গায় খোঁজ পাঠামু, যেখান থেকে পারি আমি তোমার বাচ্চা এনা দিমু। এ নাও বাজার, আর আমার খাবার দাও।
আমার নাগরাজ, আমার নাগরাজ কোথায় গেল? আমি আমার নাগরাজকে খুঁজে পাচ্ছি না।
কি ব্যাপার, ওখানে একটা বাচ্চা মেয়ে কান্না করতেছে মনে হয়। যাই তো।
এই মেয়ে, তুমি কান্না করতেছো কেন? কি ব্যাপার, তোমারে তো কোনোদিন এই গ্রামে দেখি নাই, তুমি কোথা থেকে আসছো? আর তোমার পোশাক এমন কেন?
না না, ওনাকে আমার আসল পরিচয় দেওয়া যাবে না, তাহলে উনি ভয় পাবে। আর এই সুযোগে আমি ওনার বাড়িতে থেকে আমার নাগরাজকে খুঁজে বের করব।
কি ব্যাপার, চুপ করে আছো কেন? কথা বলো।
আসলে হয়েছে কি, আমি না এই গ্রামে এসে হারাই গেছি। আমারে আমার মা বাবা ফালায় রেখে গেছে। আমি তো এই গ্রামের কোনো জায়গায় চিনি না। আমি কি করব, কোথায় যাব, কি খাবো?
আরে দুনিয়া তো কত রকমের মা বাবা থাকে। আমি একটা বাচ্চার লেগে সারাক্ষণ কান্না করতে থাকি, আল্লাহ আমার একটা বাচ্চা দিতেছে না। আর তোমার মতো এত সুন্দর একটা ফুটফুটে মাইয়ারে তোমার মা বাবা ফালায় রেখে চলে গেল। যাই হোক মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার লগে থাকবা। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে চলো আমার বাড়িতে নিয়ে যাই তোমারে।
এটা তো আমার সাত কপালের ভাগ্য, এতে আমার আপত্তি থাকবো কেন? সমস্যা নাই। আমার না খিদে লাগছে, আমার কিছু খাওয়াইতে পারবেন?
হ, তোমার খাওয়াবো না কেন, অবশ্যই খাওয়াবো আমি। তুমি আমার লগে চলো, আমি তোমার নিজের হাতে রান্না করে খাওয়াবো। ঠিক আছে চলো, আমি তোমার রান্না করে খাওয়াবো।
আচ্ছা চলেন।
নাগিন, নাগিন, উফ, আর কত জায়গায় খুঁজবো আমার নাগিন রে? তার মানে আমি আমার নাগিন সত্যি সত্যি হারাই ফেলাইলাম। এটা হইতে পারে না। আমি আমার নাগিনটা ছাড়া নাগমহল আর কোনোতেই যাবো না। যেমনি হোক আমার নাগিনটা খুঁজে বের করতে হইব। কিন্তু আমার নাগিনটা আমি কই খুঁজে পাবো? হ্যাঁ, ও কোন দিয়ে গেছে সেটাই তো জানি না। নাকি ও সাপুরের হাতে ধরা পড়লো? না, হ্যাঁ, আমার যেমনি হোক ওরে বাঁচাইতে হইব। নাগিন!
তুই এনেকে বাড়ির ভিতর যা, যা দিছি।
কে এনে থাকলে কি হইছে? আমি তো এনে দোলনা টাঙ্গাচ্ছিলাম, আর তুমি সবসময় আমার পরে এরকম রাগ দেখাও কেন?
আবার মুখে মুখে কথা কয়। ওই তুই জানোস না আমি সকালে ভাত খাই, ভাত রান্ধস না কে?
আসলে ভাতটা সব রান্ধে রাখছি, আর তোমার লগে আমার একটা কথা আছে।
আবার কি কথা?
আমি অনেকদিন ধরে বুবু গো বাড়ির যাই না, আজকে যাই।
না, 2 দিন পরে বাবু হইতে কি? হ্যাঁ, ও বাড়িতে কি ঘোড়ার ডিম জ্বালাইছে? আর তুই যদি যাস তাহলে আমার রান্দা বেড়া খাওয়াবো কেরা?
উফ, তোমারও তো বুবু যাইতে কয়, তুমি যাও না, হেল লেগে কি আমারও যাইতে দিবে না?
এখন যাইতে দিব না, সময় হলে যাইতে দিমু।
তোমার আর সময় কোনোদিনও হবো না। আমি এই যে কয়া দিলাম, আমি আজকেই যামু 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 এবং এক্ষুনি যাবো। আমি এই যে গেলাম।
এই যাস না গইল, মেয়েটাও কথা শুনে না, এই মুহূর্তে মাথা নষ্ট, নাগিন পাইতেছি না।
না, তানহারে বললাম খাবার দিতে, আমার খুব ক্ষুধা লাগছে। তানহা কই গেলা? কি ব্যাপার, তুমি কই গেছিলা আমার খাবার না দেয়া? আর এটা কে?
আর কইও না, পাতা কুড়াইতে গেছিলাম, যা দেখি মেয়েটা কান্না করতেছে। তারপরে জিজ্ঞেস করলাম যে কান্না করতেছে কি জন্য, ও বললো ওর মা বাবা নাকি ওরে ফালায় রেখে চলে গেছে। ওরে দেখে না আমার অনেক মায়া হয়েছে, এই জন্য ওরে আমি নিয়ে আইছি।
না, তুমি অনেক ভালো করছো, এতদিন তুমি বাচ্চার জন্য কান্নাকাটি করছো, এর জন্য তোমার আল্লাহ এরকম একটা সুন্দর বাচ্চা দিছে। আর শোনো, ওরে তুমি তোমার বাচ্চার মতো করে মানুষ করবা, আদর করবা। হ্যাঁ
তুমি একদম ঠিক কথা কইছো। এতদিন আমি একটা বাচ্চার লেগে অনেক কান্না করছি না, এই জন্য আল্লাহ আমারে ওরে পাঠাইছে আমার কাছে। যাই হোক, এত কথা কওয়ার দরকার নাই, তুমি এখন বাজারে যাও, বাজারে যায়া ওর মাপে জামা কাপড় কিনে নিয়ে আসবা। দেখো না এগুলো কি পইরা আছে, দেখতে কেমন লাগতেছে, মানুষ দেখলে হাসাহাসি করবো। যাও তো যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, কিন্তু যাওয়ার আগে আমার একটু খাবার দাও, ক্ষুধায় পেটটা একদম চুচু করতেছে, খায়া তারপরে যাই।
ঠিক আছে চলো। আর মা, তুমি না বললা তোমার অনেক ক্ষুধা লাগছে, চলো তোমারও খাইতে দিমু।
আচ্ছা,
আর একটা কথা, তোমার নাম কি? তোমার নামই তো এখন পর্যন্ত জানা হইলো না।
আমার নাম আজকে থেকে তুমি আমার যা করে ডাকবা সেটাই আমার নাম।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি পরী বলে ডাকবো, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর একটা নাম হয়েছে, একদম পরীর মধ্যে দেখা যায় পারে। চলো চলো খাবার দাও আমাদের দুজনে, আসো আসো মা।
এই যে জামা কাপড় গুছা এই যে বাবুর বাড়ি গেতাছি, আর আমু না। বাড়িতে আইলেই খালি বাপে আমার লগে খালি ঝগড়া করে, দেখমু কার লগে ঝগড়া করে। এই যে আমি আজ গেতাছি গা, আর কোনোদিন আমু না, আমি এখনই গাই।
পরী, এখানে থাকতে কোনো সমস্যা হইতেছে না তো তোমার?
না, এই জায়গায় থাকতে আমার কোনো সমস্যা হইতেছে না।
আর তোমার এই যে জামা কাপড় কিনে দেওয়া হয়েছে, এগুলো পছন্দ হয়েছে? কোনো সমস্যা হইতেছে না জামা কাপড়ে?
না, আমার তো জামা কাপড় অনেক ভালো লাগছে।
যাই হোক, তোমার ভালো লাগলেই তো আমাকে ভালো। বুবু, আই বুবু, বুবু, কি রে হীরামণি তুই?
হ্যাঁ আমি একবার চলে আসছি, আমি ওই বাড়িতে যাবো না।
কেন, কি হয়েছে তোর? আর তুই এভাবে চলে আসছিস কেন?
কেন কি হয়েছে বুঝতে পারিস নাই? আব্বা এই যে বাড়িতে আয়া আমার লাগে সারাদিন খিটখাটানি খিটখাটানি করে, তাই আমি সিদ্ধান্ত নিছি আমি আর তোকে এখান থেকে যাবো না।
আহারে, আমার বোনটা মাথা গরম করে না। আর তুই তো জানিস আব্বার মাথাটা একটু গরম, খিটখিটে মেজাজের একজন মানুষ। কোনো সমস্যা না, তুই এখানে আইসস 2 দিন থাক, আব্বা দেখবি এমনি ঠান্ডা হয়ে যাইব।
আচ্ছা তা নয় বুঝলাম, কিন্তু এই মেয়েটা কে?
ও ও আমার মাইয়া।
মাইয়া মানে?
এত কিছু বোঝার দরকার নেই, তুই আইসস, তুই সব আস্তে আস্তে জানতে পারবি। চল ঘরে চল। আর রাস্তা বের অনেক কষ্ট করে আইসস, ঘরে যা রেস্ট কর, আস্তে আস্তে সব জানতে পারবি।
আচ্ছা।
মেয়েটার কিছু হইলেই রাগ দেখায় বোনের বাড়ি যায়।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা এদিকে কই যাইতেছেন?
তোমাকে বাড়তে যাইতেছি, হীরামানি রাগ কইরা তোমাকে বাড়তে গেছে।
ও ঠিক আছে বাবা, তাহলে চলেন বাড়িতে যাই। বাজারের দিকে যাচ্ছিলাম, যেহেতু আপনি আসেন চলেন একসাথে বাড়িতে যাই।
তাই চলো, এখনই আবার ওরে নিয়ে বাড়ি জানাবো।
আরে বাবা 2 দিন থাইকে তারপরে যাবেন।
না থাকুন যাবো না বাবাজি।
আর পারতাছি না, এমন করে নাগিনটা খুঁজতে খুঁজতে আমার খুব পানি তৃষ্ণা লাগছে। আমার কোন একটা বাড়িতে যাইতে হইব আর পানি খাইতে হইব, নইলে আমি বাঁচবো না। আর পানি খাওয়ার পরে নাগিনটা খুঁজতে হইব। এমনি করে যদি পানি না খাই নাগিনটা খুঁজি তাহলে যে কোনো সময় মারাও যেতে পারি। সামনে তো একটা বাড়ি দেখতেছি, বাড়িতে যাই। এ বাড়িতে কেউ আছেন? আমায় একটু পানি দেন। কি ব্যাপার, কেউ নাই বাড়িতে? নাগিন, তুমি এই জায়গায়? আমি তোমার কত খোঁজা খুঁজছি।
নাগরাজ তুমি? আমিও তো তোমাকে অনেক খুঁজে খুঁজেছি।
হ্যাঁ, আর যাই হোক, তোমার যেহেতু পেয়ে গেছি, তাহলে চলো আমরা নাগমহলে ফিরে যাব। আমরা এই জায়গায় থাকলে আমাদের বিপদ হতে পারে।
এই নাও পানি।
ঠিক আছে, চলো।
চলো।
ঠান্ডা দুইটার আমি এক লগে পেয়ে গেছি, নাগ আর নাগিন। এই নাগমণি দে, নইলে তোকে দুইটারে একদম মাইরা ফালামো।
বাবা কি বলতেছেন আপনি এসব? ওইটা তো আমার মেয়ে পরী।
ওইটা তোর মেয়ে কেরা কইছে?
বাবা সেই দিন হচ্ছে তানহা ওকে জঙ্গল থেকে নিয়ে আসছে, ওর মা বাবা নাকি ওকে ফেলে চলে গেছে।
আরে বোকা, ও হলো সাপ নাগিন আর ও হলো নাগরাজ। আমার 30 বছরের সাধনা দুলাই মিশাই দিলি। এইটা তুই কি করলি? আমি নাগ নাগিনী হাতের কাছে পেয়েও ধরতে পারলাম না। আমার নাগমণি চাই, নাগমণি ছাড়া ছেলে সন্তান কিচ্ছু চিনি না।
এই বাবা কি বলতেছে? আর আমার মাইয়া সাপ, আমি তো কিছু বুঝতেছি না। কি হয়েছে আমার একটু কত তুমি খুইলা কও, আমি কিছু বুঝতেছি না।
তুমি একটু শান্ত হও। ওরা মানুষ ছিল না, ওরা দুইজন নাক নাগানি ছিল।
তাহা যদি আমি ওই নাক নাগিনীরে যদি না পাই, আমার মেয়ে বলে তোকে কোনোদিনই স্বীকার করবো না।
বাবা, তুমি কোথায় যাও না।
ছাড়, ছাড় কইতেছি।
না, তুমি একটু শান্ত হও। বাবা নাগমণির পিছনে অনেকদিন ধরে ছুটতেছে, থাক উনি ওনার মতন নাগের পিছনে ছুটুক। আসো।
আমার মাইয়া, আমার মাইয়া।
দেখো, তোমার বাচ্চার অনেক শখ, তুমি বাচ্চাটাকে নিয়ে আসছিলা, তোমার কাছে রাখছো। আমি চাইছিলাম সারাটা জীবন তুমি ওকে তোমার সন্তানের মতো করে মানুষ করো। থাক, তুমি আর কান্দো না।
মা আপনি আমার মাফ করে দেন, আমি উল্টা পাল্টা কথা কইছি, আমি মনে করছি আপনাকে বাড়ির কাজের লোক। আম্মা আপনি আমার মাফ করে দেন আম্মা।
বাবাজি উঠো উঠো, হ্যাঁ উঠো, আগে মাফ করছি আমি।
না আপনি আগে মাফ করেন আমারে।
জানো আমি মনে মনে যা ভাবছিলাম যে তুমি অনেক ভালো, এর জন্য দেখো কি সহজে তুমি আমার পায়ে ধরে মাপ চাইতেছো। আমার মনটাও না অনেক নরম, এর জন্য আমি অতি সহজে তোমার মাফ করে দিছি।
আর ধন্যবাদ আম্মা। আম্মা আমি জানতাম যে বুড়ি মানুষের মন অনেক নরম।
আমার মনটা যে কত নরম তা তো তুমি বোঝার চেষ্টাই করো না। আরে আমিও তো তোমার অনেক ভালোবাসি, খালি সারাক্ষণ বকি দেখাই। দেখো আমার মাঝ রাগি রাগি, তোমার আর আমার ভালোবাসা কোনোদিনও মাইনা নিব না। আর তার মধ্যে তুমি যে পেস বাজাইছো, আমার মা তো তোমার জীবনে কোনোদিন মাইনে নিব না। তাই কইতেছিলাম আঙ্গুর এখান থেকে পালা যাওয়ার লাগবো।
হস না, আমিও তোমার অনেক ভালোবাসি। এবার তুমি লাইনে আইছো, কিন্তু তাহলে কেমন করবো? তোমার মাঝে রাগে রাগে আমার লগে তো তোমার মিশাই নিষেধ, তাহলে আবার বিয়া তো দূরের কথা।
আর এর জন্যই তো বলতেছি।